আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমার বিষয় হলো গিয়ে, আপনারা হয়তো শুনেছেন যে মাহফুজের বাড়িতে আক্রমণ হয়েছে এবং অভিযোগ করা হচ্ছে যে বিএনপির নির্দেশে মাহফুজের বাড়িতে আক্রমণ করা হয়েছে। কোনো রকমে মাহফুজের বাবা বেঁচে গেছেন। তো এই সেই মাহফুজ, যেই মাহফুজ হিজবুত তাহরিরের সদস্য, অর্থাৎ এক জঙ্গিবাদী দলের সদস্য মাহফুজ, তারপর সেই ষড়যন্ত্র চক্রান্ত করে কোনো রকমে তত্ত্বাবধায়ক সরকারে ঢুকেছে। তত্ত্বাবধায়ক সরকার মানে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূসের সরকার, এই সরকারে ঢুকেছে। তো পুরো সরকারটাই তো হলো বাটপারদের সরকার। ইউনূস নিজেই ষড়যন্ত্র করে ছাত্রদেরকে ব্যবহার করে ক্ষমতায় বসেছেন। তারপর এই মাহফুজ, আরও সজীব ভুইয়া, তারপর এই নাহিদ ইসলাম যে বর্তমানে ইস্তফা দিয়ে ওই নাগরিক পার্টিতে জয়েন করেছেন, যে নাগরিক পার্টি এই সরকারেরই সাহায্যে নাগরিক পার্টি গঠন হয়েছে, ইউনূসের পার্টি বলা যেতে পারে। ইউনূস নিজেই অর্থায়ন করে নাগরিক পার্টি গঠন করেছেন। তবে অস্বীকার করা হচ্ছে, কিন্তু সবাই জানে যে এটা ইউনূসেরই কাজ। তো নাহিদও সরকার থেকে পদত্যাগ করে নাগরিক পার্টিতে যোগ দিয়েছেন। বাকি দুজন ছাত্রনেতা সজীব এবং মাহফুজ এখনও ওই সরকারই আছেন। তারপর এই গতকালই মাহফুজের বাড়িতে আক্রমণ হয়। তো এরা সেই মাহফুজ যারা এদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে দিয়েছেন, তারপরে আরও অনেক আওয়ামী লীগের প্রবীণ নেতাদের বাড়িঘর ভেঙেছেন, বুলডোজার নিয়ে ভেঙেছেন। আর এই সরকার ইউনূস ইউনূস তাতে কোনো প্রকারের বাধা দেয়নি। কোনো অপরাধীর বাড়িও ভাঙার কোনো বিধান নেই, আইনের কোনো নিয়ম নেই যে কেউ অপরাধী তাই তার বাড়ি আপনি ভেঙে দিন। আর সরকারের দায়িত্ব কোনো অপরাধীদের বাড়িকে রক্ষা করা, কেননা অপরাধী এমনকি কেউ যদি অপরাধ করে থাকেন এবং আদালতে যদি সাব্যস্ত হয় যে সে অপরাধী, তার শাস্তির অর্ডার যদি হয়েও যায়, তারপরও তারপরে আক্রমণ করা যায় না। পুলিশের দায়িত্ব পুলিশ তাকে সুরক্ষা দেবে। তো ঠিক একইভাবে এই সরকার এবং পুলিশের দায়িত্ব ছিল বঙ্গবন্ধুর বাড়ির সুরক্ষা দেওয়া এবং বাকি যাদের বাড়ি ঘর ভাঙা হয়েছে, তাদের উপর আক্রমণ করেছে তাদের সুরক্ষা দেওয়া। কিন্তু ইউনূস সেই কাজ করেনি, কারণ ইউনূস নিজেই এই সমস্ত কাজ করাচ্ছেন, ইউনূসের নির্দেশে এগুলো হচ্ছে।
যেহেতু ওদের সাথে, ওই ছাত্রদের সাথে ইউনূসের একটা গভীর যোগাযোগ আছে, ইউনূস তো নিজে বলেছেন ছাত্ররা নাকি তাকে ক্ষমতায় বসিয়েছে, কিন্তু মূলত ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হলো ইউনূস হলো নাটের গুরু, মানে এই যত সব যত সব কিছু হয়েছে তা ইউনূস করিয়েছেন এবং তিনি ছাত্রদেরকে ব্যবহার করেছেন, ছাত্রদের জীবন নাশ করেছেন, তাদের রক্তপাত করিয়েছেন। কেননা ওই রক্তপাত করানোর উদ্দেশ্য ছিল ক্ষমতা দখল করা। ইউনূসের কথা হলো রক্তপাত ছাড়া নাকি কোনো আন্দোলন কখনোই সফল হয় না। তো মাহফুজদেরকে ইউনূস সেই নির্দেশ দিয়েছিলেন যে তোমরা সরকারি স্থাপনা এবং পুলিশের উপর আক্রমণ করো, তাহলে বাধ্য হয়ে পুলিশ ছাত্রদের উপর আক্রমণ করবে, এভাবে রক্তপাত হবে, হলে পরে সেই রক্তপাতের উপর দিয়ে আমরা গিয়ে ক্ষমতা দখল করব, এবং সেটাই হয়েছে। তো এই তারা যার তার উপরে ওই মব জাস্টিসের নামে আক্রমণ করছে এই ছাত্ররা, আর এই সরকার সহায়তা করছে, সাহায্য করছে এবং ছাত্রদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমনকি ছাত্রদেরকে, ছাত্র বলতে সারা Bangladesh এর ছাত্র নয়, আমাকে এই ব্যাপারে কেউ ভুল বুঝবেন না, আমি কিন্তু এই যে ছাত্র, এরা হলো এই স্বাধীনতা বিরোধীদের সন্তান এবং শিবির, জামাত শিবিরের যারা ছাত্র আছে, যারা এই ধরনের স্বাধীনতা বিরোধীদের সন্তান, রাজাকারদের সন্তান, এই ছাত্রদের কথা আমি বলছি। সারা Bangladesh এর ছাত্রদের কথা আমি বলছি না, মানে এখানে ছাত্র মানে এরা। আমাদের Bangladesh এর সাধারণ যারা ছাত্র আছে তারা অবশ্যই ভালো এবং তাদেরকে আমি এদের যেন আওয়াজ ডিস্টার্ব করে যাবেন না, হ্যাঁ আচ্ছা, তাদেরকে ওরা ব্যবহার করছে। তো এখন মাহফুজের বাড়িতে আক্রমণ হয়েছে, আর এই আক্রমণের জন্যে বিএনপিকে দায়ী করা হচ্ছে এবং বিএনপি যে আক্রমণ করিয়ে থাকে এটা ঠিক করেছে। মাহফুজদের যত এই রাজাকারদের সন্তান আছে তাদের সবাইকে তো Bangladesh থেকে তাড়িয়ে দেওয়া উচিত এবং Bangladesh সেনাবাহিনীর উচিত এদেরকে তাড়িয়ে দেওয়া। এরা Bangladesh সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে এবং Bangladesh সেনাবাহিনীকে চোখ রাঙাচ্ছে, এত বড় সাহস। আর ওই জামাতে ইসলামের যে অঙ্গ সংগঠন এবি পার্টি, তার এক নেতা সে ফুয়াদ না কি যেন নাম, সে আমাদের সেনা ক্যাম্প গুঁড়িয়ে দেবে বলছে। তো আমি বুঝতে পারছি না আমাদের সেনাবাহিনী এতটা ধৈর্য কী করে ধরছে। সময় এসেছে এর জবাব দেওয়ার। আর সেনাবাহিনীর পক্ষে আমাদের যত বড় বড় দল আছে সব আছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং অন্যান্য সব স্বাধীনতার পক্ষের দল সব সেনাবাহিনীর পক্ষে আছে এবং আমাদের জনগণ সেনাবাহিনীর পক্ষে আছে। সেনাবাহিনীর উচিত এখনই এই স্বাধীনতা বিরোধীদেরকে উৎখাত করা এবং এদেরকে সমূলে উৎপাটন করা।
এদেরকে যদি আরও সুযোগ দেওয়া হয় তাহলে এই দেশের মস্ত বড় ক্ষতি হয়ে যাবে এবং এদের পিছনে কিন্তু পাকিস্তানের হাত রয়েছে। এরা পাকিস্তানের এজেন্ডায় বাস্তবায়ন করছে। বিশেষ করে পাকিস্তানের আইএসআই যে গুপ্তচর সংস্থা, এরা এই এদেরকে পরিচালনা করছে এবং টাকা পয়সা দিয়ে সাহায্য করছে। তো এদেরকে আর সুযোগ না দিয়ে সেনাবাহিনীর উচিত এক্ষুনি ব্যবস্থা নেওয়া এবং সকল দলকে সঙ্গে নিয়ে এবং বিএনপির উচিত সেনাবাহিনীর সাথে কথা বলা। কথা বলে আপনারা ব্যবস্থা নিন। এই ইউনূস সরকার ইলেকশন দেবে না, সে কথা ভুলে যান। ওই সেই ললিপপ দিয়ে মিথ্যে কথা বলে সেই টাইম পাস করবে এবং অন্ততপক্ষে পাঁচ বছর ইউনূস সরকার থাকবে, এটা একেবারে পাকাপোক্ত এবং এদের পরিকল্পনা তাই পাঁচ বছর এরা থাকবে। এর ইলেকশনের কথা বলবে, আজকে দেবো কালকে দেবো, এক মাস পরে দেবো, এক বছর পরে দেবো, কিন্তু দেবে না ইলেকশন। একেবারে পাঁচ বছর পর্যন্ত তার ইলেকশন দেবে না এবং যখন ইলেকশন দেবে তখন তারা কারচুপি করে ওই ছাত্ররা ওই যে দল করেছে নাগরিক পার্টি, তাদেরকেই ক্ষমতা বসায় পাশ করাবে। আর বিএনপি কিন্তু সেই রাস্তায় থেকে যাবে আবার। তাই বিএনপির উচিত এক্ষুনি সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে এই সরকারকে উৎখাত করা এবং সেনাবাহিনীর অধীনেই একটা নির্বাচন করানো, অথবা আরেকটি সরকার গঠন করা তিন তিন মাসের জন্যে নির্বাচনের জন্যে একেবারে নির্দলীয় সরকার। কেননা এই সরকার ইউনূস তো পক্ষপাতিত্ব করছে, সে এই ছাত্রদের দল গঠন করেছেন ইউনূস, তো সে পক্ষপাতিত্ব করছেন ইউনূস। এই সরকার অবশ্যই ওই ছাত্রদের দলকে পাশ করাবে এবং যতদিন ওই ছাত্ররা ঠিক মতন দাঁড়াতে না পারছে ততদিন ইলেকশন দেবে না। আর আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করার কথা বলছে, এটার কারণ হলো যে ওরা বড় বড় দলগুলোকে গুঁড়িয়ে দেবে, তাদেরকে দাঁড়াতে দেবে না। যেমন আওয়ামী লীগ তো একরকম পেছনে চলেই গেছে এবং ইলেকশনে যাতে না আসতে পারে সে ব্যবস্থা করছে। জাতীয় পার্টিও চলে গেছে, জাতীয় পার্টিও কেউ আপনার সুযোগ দিচ্ছে না এবং রয়ে গেছে বিএনপি, তিনটি বড় দলের মধ্যে। তো বিএনপিকে যদি কোনো রকমে ঠেকানো যায় তাহলে তাদেরকে আর ওই কে ঠেকাবে ওই নাগরিক পার্টিকে, তো তাহলে না তাদেরকে আর কেউ ঠেকাতে পারবে না। তাই সে এখন বর্তমান টার্গেট হলো বিএনপি। তাই বিএনপির উচিত এক্ষুনি Bangladesh এর সকল স্বাধীনতার পক্ষের দলকে সঙ্গে নিয়ে, সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে এই সরকারকে উৎখাত করা, এই সরকারকে উৎখাত করে নতুন সরকার গঠন করা, অথবা আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামান তার অধীনেই একটা নির্বাচন করানো। সরকার না হলে চলবে, কেন আমাদের এই সেনাপ্রধান খুবই ভালো মানুষ, তিনি খুব সৎ, তিনি অবশ্যই প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ ইলেকশন করানোর জন্য এক একটি গণ গণতান্ত্রিক সরকার আসুক ইনি চান, সকল Bangladesh কে নিয়ে চলতে চান আমাদের সেনাপ্রধান। তাই তার সাথে আমাদেরকে চলতে হবে, কেননা আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বের প্রতীক হলো আমাদের এই সেনাবাহিনী।
তো এই দেশের যখনই এই দেশে ক্রান্তিকাল এসেছে, আমাদের এই সেনাবাহিনী আমাদের দেশকে উদ্ধার করেছে। রাজনীতিবিদরা অনেকবার এই দেশকে সমস্যায় ফেলেছে এবং শেষ পর্যন্ত আমাদের সেনাবাহিনী সেখান থেকে আমাদেরকে উদ্ধার করেছে। আর এবারও আমাদের সেনাবাহিনী উদ্ধার করলো। এর আগেরও আগেও কয়েকবার সেনাবাহিনী উদ্ধার করেছেন, তাদের মধ্যে নুরুদ্দিন, জেনারেল মঈন অন্যতম। তো আপনারা এক্ষুনি ব্যবস্থা নিন, আর যেন দেরি না করেন। দেরি করলে কিন্তু আমাদের অনেক পস্তাতে হবে। তো সেই সুযোগটি আগে সেনাবাহিনী হয়তো বাধ্য ছিল এদের কথা মানতে, কেননা ও সময় পাঁচই আগস্টের আন্দোলনে আমাদের দেশের জনগণও ছিল, সকল দল ছিল সেই আন্দোলনে এবং জনগণ ছিল। তো জনগণের বিরুদ্ধে কোনোভাবেই সেনাবাহিনী যেতে পারে না এবং সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে একেবারে সঠিক ভূমিকা পালন করেছে। তো বর্তমানে এই যে নাগরিক পার্টি করে এরা হয়ে গেছে আলাদা, এরা মূলত শুধু স্বাধীনতা বিরোধী যারা তারাই একদিকে রয়ে গেছে, বাকি সবাই এদের থেকে বেরিয়ে এসেছে। আমাদের জনগণ এখন এদের পেছনে নেই। আর তারপর বড় দল বিএনপি আর অন্যান্য যত ছাত্র সংগঠন আছে কেউ এদের পেছনে আর নেই, এরা শুধু একাই রয়ে গেছে। তো এখন যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তাহলে জনগণ কখনোই আসবে না এবং সবচাইতে বড় দল বিএনপি, তারপর আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরা তো এদের পেছনে আসবে না, বরং সেনাবাহিনীর পেছনে দাঁড়াবে। তাই এই দেশকে মুক্তি দেওয়ার জন্যে যেই শকুনের দল খামচে ধরেছে দেশকে, সেই পাকিস্তানি দোসররা, তাদের হাত থেকে দেশকে মুক্ত করতে আমাদের দেশপ্রেমী সেনাবাহিনীকে এখনই ভূমিকা পালন করতে হবে এবং সেনাবাহিনীর পক্ষে আমাদের সারা দেশের জনগণ এবং আমাদের সকল বড় দল সেনাবাহিনীর পক্ষে আছে। আর এই মাহফুজদেরকে তো উৎখাত করতেই হবে। বিএনপি যদি অর্ডার দিয়ে মাহফুজদের বাড়িঘর বাড়িঘরে আক্রমণ করিয়ে থাকে তো একবার সঠিক কাজ করেছে এবং বাকিদের বাড়িঘর আক্রমণ করা উচিত, কেননা তারা অন্যদের বাড়িঘর আক্রমণ করে ভাঙছে, তো তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত যে এর পরিণামটা কী। আর এদের পরিণাম তো খুব খারাপ, এদের তো পালানোর পথ থাকবে না। তো ওই আওয়ামী লীগ ভুল করেছিল যে এই ভুল রাজনীতির কারণে আজ এই পরিণতি তাদেরকে দেখতে হয়েছে। যদি আওয়ামী লীগ যদি নির্বাচনগুলো যদি সঠিকভাবে করাতো এবং বিএনপির মতামতকে গ্রহণ করে বিএনপিকে সঙ্গে নিয়ে যদি নির্বাচনগুলো আওয়ামী লীগ করাতো, তারপরে যদি আদালত এবং অন্যান্য সকল প্রতিষ্ঠানকে যদি একেবারে স্বাধীনভাবে চলতে দিত, তাহলে আওয়ামী লীগকে আজ এই দিন দেখতে হতো না। তো আওয়ামী লীগ ভুল করেছে, সেই ভুলের কারণে আজ তাদেরকে পালাতে হয়েছে। এটা আমাদের জন্য বেদনাদায়ক। আমাদের দেশের স্বাধীনতার নেতৃত্ব নেতৃত্ব দানকারী দলের আজ এই অবস্থা, এটা কোনো রকমই আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, আমাদের জন্য সুখকর নয়। তবে তাদের ভুলের কারণে এই দিন দেখতে হয়েছে। তো এই ভুল যাতে আর কোনো দল না করে, আমি আশা করি এমনটাই আমাদের দলগুলো করবে। তো আইনের শাসন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই চলবে এবং সঠিকভাবে নির্বাচন করবে এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত কেউ করবে না কোনো দল। তবে ইউনূস সরকার আগামী নির্বাচনে প্রভাবিত করবে, তারা কারচুপি করে ওই ছাত্রদের দলকে আনবে, কারণ আমরা জানি ছাত্রদের দল যদি না আসে, Bangladesh এর সংবিধানের উপর ভরসা রেখে বা সংবিধানকে বিশ্বাস করে এবং সমুন্নত রাখতে চায় এমন কোনো দল যদি ক্ষমতায় আসে, তাহলে ওই ছাত্রদের যারা ওই আমাদের জাতীয় সকল স্থাপনায় আক্রমণ করেছে তাদের অবস্থা খুব খারাপ হবে। এবং এই সংবিধান অনুযায়ী যারা এই পাঁচই আগস্টের নেতৃত্ব দিয়েছে তারা তো রাষ্ট্রদ্রোহী এবং তাদের উপরে মামলা হবে, বিচার হবে তাদের। তো সেই ভয়ে তো তারা ক্ষমতা আঁকড়ে ধরে রাখবে, তারা কখনোই ক্ষমতা ছাড়তে চাইবে না। এবং এই জন্যেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, কারণ আওয়ামী লীগ তো ওদেরকে ছাড়বে না। আওয়ামী লীগ সুযোগ পেলে ওদেরকে যে কি করবে সেটা ভাবা কঠিন, মানে এমন পরিণত হবে তারা জীবনও ভাবেনি। তো আর তারপর বিএনপি, সেও আমাদের এই সংবিধানে বিশ্বাস করে, তো এই সংবিধান অনুযায়ী তারা তো রাষ্ট্রদ্রোহী, তাদের বিরুদ্ধে তো মামলা হবে, বিচার হবে এই দেশে। তাদেরকে স্বাধীনতা বিরোধীদের সন্তান এরা, এদেরকে কখনোই ছাড়া হবে না এবং এদেশের জনগণ এদেরকে ছাড়বে না। আমাদের হয়তো কেউ হাসিনা আওয়ামী লীগের বিরোধী হতে পারে, কিন্তু তাই বলে ওই স্বাধীনতা বিরোধীদের পক্ষে কেউ নেই। তো এই জন্যে তারা এই সংবিধানকে নিষিদ্ধ বাতিল করতে চায়, নতুন সংবিধান লিখতে চায়, কারণ এই সংবিধান অনুযায়ী তাদের বিরুদ্ধে তো মামলা হবে। তো এই জন্য সংবিধান রাখতে চায় না। এবং আওয়ামী লীগ থাকলে তো তাদেরকে ছাড়বে না, কারণ এত বড় দল। ও অনেকে বলে যে আওয়ামী লীগ মাঠে নেই, তারা আর কিছু ফিরতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ যদি একেবারেই ভেঙে পড়ে থাকে এত থাকে, তাহলে আওয়ামী লীগকে নিয়ে এত কথা কেন? আওয়ামী লীগকে নিয়ে এত ভয় কেন? সেই মিডিয়া তো দেখে শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ করতে থাকে। একটা ছোট দলকে নিয়ে বা একটা দুর্বল দলকে নিয়ে তো এত কথা বলার কিছু নেই, কিন্তু সবসময় দেখে আওয়ামী লীগ কথা বলে, তার মানে আওয়ামী লীগ যে খুব শক্তিশালী একটি দল এবং তাকে যে এখনও বিভিন্ন দল ভয় পায়, সেই কারণেই তাদের বিরুদ্ধে এত কথা। যাই হোক, তো মাহফুজের বাড়িতে আক্রমণ করে সঠিক কাজ করেছে। এরা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আমাদের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু তার বাড়ি ভেঙেছে, তাদের তাহলে এই রাজাকারের সন্তানরা কীভাবে সুরক্ষিত থাকবে এদেশে? আমি তো মনে করি এদেশের যত স্বাধীনতাকামী জনগণ আছে, স্বাধীনতার পক্ষের জনগণ আছে, সবার উচিত এই মাহফুজদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া। এদের বাবার দেশ পাকিস্তান এদেরকে পাঠিয়ে দেওয়া উচিত। আর ওই এবি পার্টির যে এক নেতা আছে, সবসময় মুখ থেকে গন্ধ আসে, মুখ দিয়ে কথা বললেই মনে হয় যেন একেবারে সেই কি এক গন্ধ, দুর্গন্ধ বেরোচ্ছে, সেই ফুয়াদকে ওই দেশ থেকে তাড়াতে হবে এবং আইনে আওতায় আনতে হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন এবং আমাদের সেনাবাহিনীর প্রতি আমার সালাম এবং আমার শুভকামনা জানিয়ে এখানে আমি শেষ করছি এবং সবাই ভালো থাকুন। ধন্যবাদ।